উদ্বোধনের পর থেকে অকেজো অবস্থায় পড়ে রয়েছে বায়োগ্যাস পরিচালিত Manikchak ঘাটের একমাত্র দেহ সৎকার্যের চুল্লি। আর এমন অবস্থার কথা জানতে পেরে পরিদর্শন করে দ্রুত কাজ শুরু করতে প্রয়োজনীয় অর্থ দেওয়ার বার্তা কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। কংগ্রেস সাংসদ ও বিধায়ক এই চুল্লিটি জনসাধারণের করায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অবহেলায় ফেলে রেখেছে প্রশাসন, এমনই অভিযোগ তোলেন সাংসদ ও প্রাক্তন বিধায়ক। Manikchak এর গঙ্গা নদীর তীরে অবস্থিত দেহ সৎকারের চুল্লি পরিদর্শন করতে সোমবার পৌঁছলেন দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী। তার সঙ্গে ছিলেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলম সহ ব্লক কংগ্রেস সভাপতি মতিউর রহমান ও অন্যান্যরা। পাশাপাশি নদী পাড়ে ভাঙন পরিস্থিতি পরিদর্শন করলেন কংগ্রেসের সাংসদ। দেহ সৎকার্যে মানুষের সমস্যা দূর করতেই তৎকালীন সাংসদ আবু হাসেম খান চৌধুরী ও বিধায়ক মোত্তাকিন আলম নিজেদের তহবিল থেকে অর্থ বরাদ্দ করেছিলেন। কয়েক লক্ষ টাকা বরাদ্দ অর্থে গড়ে উঠেছিল দেহ সৎকারের জন্য বায়োগ্যাস চুল্লি। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হওয়ার দিন কয়েক পর থেকে অবহেলায় শেষমেশ বন্ধ হয়ে যায় এই চুল্লি। একই সমস্যার সম্মুখীন হয় দেহ সৎকার করতে আসা মানুষজন। তবে এই চুল্লি পুনরায় জনসাধারণের জন্য উপযোগী গড়ে তুলতে উদ্যোগ গ্রহণ করেছে দক্ষিণ malda লোকসভা কেন্দ্রের কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী। যাবতীয় বিষয় পরিদর্শন করলেন স্বয়ং তিনি। এলাকার মানুষের কাছে এই চুল্লির স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনতে কী ধরনের কাজের প্রয়োজন রয়েছে সেগুলি খোঁজখবর নিলেন সাংসদ। এরপরই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ প্রকাশ করলেন তিনি প্রশাসনিক ভূমিকায়।
আমাদের মনটা খুব দুঃখিত। আজকে আমি এবং আমাদের প্রাক্তন এমএলএ সাহেব মুত্তাকিন আলম, আমরা আমাদের যে চুলিটা উনি করেছেন ডালুবাবুর সঙ্গে, সাংসদের সঙ্গে উনি ফান্ড দিয়েছেন এমএলএ ল্যাড থেকে।
প্রদীপ ভট্টাচার্য দিয়েছেন রাজ্যসভা,
প্রদীপ ভট্টাচার্য আমাদের তখনকার রাজ্যসভা এমপি ডালুবাবু মিলিয়ে দিয়েছেন এখানে একটা বায়োগ্যাস বায়োফিউল চুল্লি করার জন্য, কাভার্ড চুল্লি।
রাজ্যসভা।
এটা আপনি দেখতে পাচ্ছেন ভালো একটা স্ট্রাকচার, বৃষ্টিতে হলে এখানে ডিস্টার্ব হবে না। কিন্তু দুঃখিত ব্যাপারে হচ্ছে যে আর এই গোটা এখানে চুল্লিটা বন্ধ হয়ে যায়। এখানে দুটো স্টাফ যে প্রয়োজন ছিল সেটা বারবার আমাদের প্রাক্তন এমএলএ সাহেব এবং প্রাক্তন এমপি ডালুবাবু বারবার লিখেছেন বিডিওকে স্টাফ দিবার জন্য, এটা দেওয়া হয়নি। আর সবাই জানে এখানে শ্মশান ঘাট যে আছে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্মশান ঘাট এই রিজনে, কারণ শুধু Manikchak এর লোকরা এটা ব্যবহার করে না, এটা রতুয়ার মানুষ, এটা হরিশ্চন্দ্রের মানুষ এখানে এসে এখানে ডেড বডিকে মানে চালায় এটাকে। তো এটা খুব প্রয়োজন আছে। এখানে কিছু মোটর টোটর চুরি হয়েছে, সেটা কোনো সমস্যা নেই, সেটা আমি টাকা দিব, আমি এখনই বলছি। কারণ কিন্তু আমাদের সহযোগিতা দরকার, আর সহযোগিতা করা উচিত। বিডিও সাহেব, ডিএম সাহেব, আর এখানকার যে গ্রাম পঞ্চায়েত, ইমিডিয়েটলি আমাদের লোক দরকার। লোক হলে টাকার কোনো ব্যাপার নেই। এখানে আমরা যেখানে রিপেয়ার, যত টাকা রিপেয়ার করতে হবে বা যে মোটরগুলো চুরি হয়েছে সেটা আমরা দিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নেই।
সাংসদ ঈশা খান চৌধুরী জানিয়েছেন, মানুষের জন্য যে চুল্লিটি করা হয়েছিল সেটি প্রশাসনের অবহেলায় আজ বন্ধ রয়েছে। স্থানীয় প্রশাসন রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে প্রয়োজনীয় কোনো পদক্ষেপ নেয়নি। তার কারণ কংগ্রেসের জনপ্রতিনিধিরা এটি করেছে, তার জন্যই। পুনরায় যাতে এই চুল্লি মানুষকে পরিষেবা দেওয়ার মতন করা যায় তার জন্যই যে ধরনের অর্থ প্রয়োজন সমস্তটাই বরাদ্দ করব এবং স্থানীয় প্রশাসনকে বলবো দ্রুত যাতে এই চুল্লি স্বাভাবিক ছন্দে ফেরানো যায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
না, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে এটা বন্ধের পিছনে একটাই কারণ, এখানে বিরোধী দলের এমপি এমএলএরা করেছে, তার জন্য এটা বন্ধ আছে। আমরা বারবার করে অভিযোগ করেছি। এই কদিন আগেও আমি আমাদের বিডিও সাহেবকে বলেছিলাম, বিডিও সাহেব আমাকে বললেন যে 22 তারিখে আমি ঘাটে যাব, এটা দেখে নেব। এটা সরকারের টাকা তো, আমরা উদ্যোগ নিলেও সরকারের টাকা, আমাদের এমপি সাহেব ডালুবাবু টাকা দিয়েছেন, আমাদের রাজ্যসভার এমপি প্রদীপ ভট্টাচার্য উনি টাকা দিয়েছেন, আমার ফান্ড থেকে আমরা দিয়েছিলাম। আমি যতদিন এমএলএ ছিলাম এটা ঠিকভাবেই চলছিল। যেদিন আমরা ওপেনিং করি সেদিন আমরা এখানে দাঁড়িয়ে আমি নিজে থেকেই বডি দাহ করেছি, প্রায় 50-60খানা বডি এখানে দাহ হয়েছে। তারপরে এটা বন্ধ করা হয়েছে। আমরা বলেছিলাম যে এখানে দুইজন ছেলে থাকবে, তাদের ন্যূনতম একটা বেতন দেওয়া হোক, তাদের রুজি রোজগার হবে। আর এটা শুধু Manikchak এর মানুষের দাবি নয়, এটা গোটা malda উত্তর দক্ষিণ কেন্দ্রের মানুষের দাবি। যেইখানে যেহেতু গঙ্গা পবিত্র ঘাট, এখানে সবাই আসেন, তো এইখানেই তারা চায় যে এখানে দাহটা করতে পারলে তার মানে তার আত্মার শান্তিটা ভালো হবে। তার জন্য তারা বারবার করে আমাদের কাছে দাবি করেছিল যে এখানে একটা চুল্লি করলে ভালো হয়।
এটাই হচ্ছে যে চুলিটা আমি চালাচ্ছিলাম, আমরা তিনজনা ছিলাম, আমি অপারেটর ছিলাম। তারপরে চুলিটা খারাপ হয়ে যায়। খারাপ কি মানে আর কাজ হয় না, আমাদের কোনো বেতন হলো না। আমরা 5-6 মাস ধরে কাজ করলাম, কোনো বেতন পেলাম না, আমরা নিজে থেকেই বন্ধ করে দিয়েছি। আর দেখাশোনা এমনি আসতো, কখনো কোনো অসুবিধা হলে আমরা প্রশাসনকে ফোন করতাম, তো ওরা চলে আসতো, দেখে আমাদের সঙ্গে কথাবার্তা বলতো। আর আমাদের মূল কারণ হচ্ছে যে আমাদের কোনো বেতন হলো না, এই কারণে আমরা বন্ধ করে দিলাম।
Bureau news, Bangla Times.